চাঁদাবাজি নয়, ভাঙাড়ি দোকান দখল দ্বন্দ্বে মিটফোর্ড হত্যাকাণ্ড। ইয়ামিনকে গুলি করা সেই পুলিশ সদস্য গ্রেপ্তার। ফেব্রুয়ারি ধরে প্রস্তুতি দলগুলোর, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। এবং সর্বশেষ জানাবো, অতি দ্রুত প্রকৃত অপরাধীদের শাস্তির ব্যবস্থা করুন বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজি নয়, ভাঙাড়ি দোকান দখল দ্বন্দ্বে মিটফোর্ড হত্যাকাণ্ড বললেন ডিএমপি। রাজধানীর মিটফোর্ড এলাকার প্রকাশ্যে ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনার তদন্তে নতুন তথ্য উঠে এসেছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, এ হত্যাকাণ্ড চাঁদাবাজির কারণে নয়, বরং ভাঙাড়ির একটি দোকানের মালিকানা ও আয় ব্যয় নিয়ে বিরোধের ফলাফল। লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ জসিম উদ্দিন এক ব্রিফিংয়ে বলেন, দোকানের দখল ও অর্থনৈতিক দ্বন্দ্বই এই হত্যার মূল কারণ। এখনও পর্যন্ত চাঁদাবাজির কোনো প্রমাণ মেলেনি। তিনি জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ৫ সন্দেহভাজনকে আটক করা হয়েছে। মামলার ১ নম্বর আসামি মাহিন সহ অন্যান্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিসি জসিম উদ্দিন যোগ করেন, প্রাথমিকভাবে এটি একটি ব্যবসায়িক দ্বন্দ্ব, তবে অন্য কোনো প্ররোচনা বা রাজনৈতিক যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্তে কোনো পক্ষপাত করা হবে না। উল্লেখ্য, ৯ জুলাই মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ব্যাপক আলোড়ন তোলে। ফেসবুক ও অন্যান্য প্ল্যাটফর্মে নিন্দা ও ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। অপরাধী যে দলেরই হোক, প্রভাবশালী হোক, কোনো ছাড় নেই। নিহতের বোন কোতোয়ালি থানায় হত্যার মামলা করেছেন। এতে ১৯ জনের নাম উল্লেখ করেছেন এবং ১০ থেকে ১৫ অজ্ঞাত ব্যক্তিকেও আসামি করা হয়েছে। পুলিশের দাবি, হত্যাকারীরা পূর্ব পরিকল্পিতভাবে সোহাগকে টার্গেট করেছিল। আটককৃতদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। শীঘ্রই আদালতে আটককৃতদের রিমান্ডের আবেদন করা হবে। ফেব্রুয়ারি ধরে প্রস্তুতি দলগুলোর, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অনেকটা স্বস্তিতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। বিশেষ করে প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে নির্দেশনা দেওয়ার পর ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে। মোটা দাগে ৩টি দাবি পূরণ হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হওয়া নিয়ে আপত্তি না থাকার কথা জানিয়েছে দলগুলো। এর মধ্যে বিচার দৃশ্যমান হচ্ছে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে। সবকিছু ইতিবাচক পথে চলায় মাঠে চিত্র পাল্টাতে শুরু করেছে। নির্বাচনী ট্রেনে উঠছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। এদিকে নির্বাচন কেন্দ্র করে রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে জামায়াত ইসলামের সঙ্গে নির্বাচনী জোট বা সমঝোতা না করার কথা জানিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। তবে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছে দলটি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য।
জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। বিএনপি এখন মূলত সেই দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে মনোযোগী, যারা একযোগে আন্দোলন এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছে। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, কি হয় তা সময়ই বলে দেবে। সব গণতান্ত্রিক দলই নির্বাচনের আগে নানা কৌশল গ্রহণ করবে। বিএনপি শেষ পর্যন্ত কি কৌশল অবলম্বন করে এবং কার সঙ্গে জোট করে এর জন্য অপেক্ষা করতে হবে। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ দেখতে চায়। এছাড়া জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতিও আমরা দেখতে চাই। এর আগে আমরা নির্বাচনের বিষয়ে ভাবছি না। তবে ডিসেম্বরের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ হয় এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি সম্ভব হয়, তাহলে নির্বাচনের তারিখ সময় নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনী জোটের বিষয়ে বিএনপির সঙ্গে আমাদের সরাসরি কথা হয়নি। আমরা এই মুহূর্তে নির্বাচনী জোট নিয়ে ভাবছি না। এদিকে জামায়াতে ইসলামীও একটি নির্বাচনী সমঝোতা করার চেষ্টা করছে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে। ব্যালটে ইসলামপন্থী দলগুলোকে একসঙ্গে চায়, যদিও আদর্শগত মতপার্থক্যের কারণে ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি রয়েছে। জানতে চাইলে জামাত ইসলামী সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, ইসলামী দলগুলোর সঙ্গে জোট গঠনের বিষয়টি এখনো প্রাথমিক পর্যায়ে আছে। আলাপ আলোচনা চলছে কিভাবে কি করা যায়। ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ চূড়ান্ত হলেই তখন এর অগ্রগতি বোঝা যাবে। সময় গেলে তা আরও স্পষ্ট হবে। এদিকে লন্ডন বৈঠকের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কোনো দৃশ্যমান তৎপরতা না থাকায় বিএনপি সহ সমমনা দলগুলোর এক ধরনের সংশয় ও সন্দেহ তৈরি হয়েছিল। আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় দলগুলোর সংশয় কিছুটা কেটেছে, স্বস্তিও ফিরেছে, বিশেষ করে বিএনপিতে। কারণ গত জুনে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতিতে ঘোষণা দেওয়া হয় যে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের পবিত্র রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এদিকে সরকারের দেওয়া ভোটের এই সময়সীমার উপর জামাত ইসলামীও আস্থাশীল বলে প্রতিক্রিয়া জানিয়েছে। তবে এই ভোট যেন আওয়ামী লীগ আমলের মতো না হয় সে নিশ্চয়তা চায় দলটি। অন্যদিকে ডিসেম্বরের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ হয় এবং বিচারের দৃশ্যমান অগ্রগতি সম্ভব হয়, তাহলে নির্বাচনের তারিখ সময় নিয়ে কোনো আপত্তি থাকবে না বলে জানিয়েছেন তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইতোমধ্যে ৫টি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। ৪ নির্বাচন কমিশনারের নেতৃত্বে এই ৫টি কমিটি গঠন করা হয়। নির্বাচনের প্রধান আইন গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ ১৯৭২-এ কম বেশি অর্ধশত সংশোধনী এনে একটি খসড়াও তৈরি করা হয়েছে। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো বলছে, প্রধান উপদেষ্টা নির্দেশনার পর নির্বাচন কমিশন কাজের গতি বাড়িয়েছে, যা তারা ইতিবাচকভাবে দেখছেন।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য। এটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার। একই সভায় জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সরকারের দেওয়া ভোটের সময়সীমার উপর তার দল আস্থাশীল বলে জানান। তবে এই ভোট যেন আওয়ামী লীগ আমলের মতো না হয় সে নিশ্চয়তা চেয়েছেন তিনি। গোলাম পরোয়ার এও বলেন, জুলাই অভ্যুত্থানের পর আমরা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে চাইছি, কিন্তু বারবার একটি অপশক্তি সেই পথে বাধা সৃষ্টি করছে। এদিকে একটি সূত্র জানিয়েছে, সন্ধ্যায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইয়ামিনকে গুলি করা সেই পুলিশ সদস্য গ্রেপ্তার। জুলাই আন্দোলনে সাভারে আসহাবুল ইয়ামিনকে এপিসি থেকে ছুড়ে ফেলার আগে গুলি করা কনস্টেবল মাহফুজকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গুলি করার কথা স্বীকার করেছে কনস্টেবল মাহফুজ। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। জানা যায়, এমআইএসটির কম্পিউটার বিভাগ ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন আসহাবুল ইয়ামিন। গত 18 জুলাই সাভার বাজার বাসস্ট্যান্ডে শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালান পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। ইয়ামিনকে ধরে টেনে পুলিশের সাজোয়া যানের কাছে নিয়ে দুপুর 1টা 30 মিনিটে বুকের বাঁ পাশে গুলি করেন তারা। গুলিতে তার বুকের বাঁ পাশে অসংখ্য স্প্লিন্টার বিদ্ধ হয়। এক পর্যায়ে ইয়ামিনকে টেনে সাজোয়া যানের উপরে ফেলে রেখে আন্দোলনরত ছাত্র জনতাকে ভীতি প্রদর্শনের জন্য গাড়িটি এপাশ থেকে ওপাশ প্রদক্ষিণ করতে থাকেন দায়িত্বরত পুলিশ সদস্যরা। প্রায় মৃত অবস্থায় তাকে রাস্তায় ফেলে দেন। একই সঙ্গে সাজোয়া যানের ভেতর থেকে একজন পুলিশ সদস্যকে বের করে তার পায়ে পুনরায় গুলির নির্দেশ দেন। ওই পুলিশ সদস্য ইয়ামিনকে মৃত ভেবে পায়ে গুলি না করে রাস্তার উপরেই এক প্রান্ত থেকে অপর প্রান্তে টেনে নিয়ে রোড ডিভাইডারের পাশে ফেলে দেন। গুলিবিদ্ধ ইয়ামিনকে তখনও নিঃশ্বাস নিতে দেখা যায়। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।